ব্রেকিং নিউজ, পে স্কেল আন্দোলনকারীদের ৫ সদস্যকে যমুনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা, শীঘ্রই গেজেট প্রকাশ। Breaking news, breaking news, pay scale আন্দোলনে বড় অগ্রগতি। আন্দোলনকারী ৫ সদস্যকে যমুনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা, শীঘ্রই কি প্রকাশ হচ্ছে গেজেট? বিস্তারিত জানুন এই ভিডিওতে। ঘটনার বিস্তারিত। আজ দুপুর নির্ভরযোগ্য সূত্র জানা গেছে, চলমান পে স্কেল সংশোধন দাবি আন্দোলনকারী কমিটি ৫ সদস্যকে সরাসরি যমুনায় ডেকে পাঠানো হয়েছে। এটি হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত, যা আন্দোলনে নতুন মোড় এনে দিয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে শিক্ষক, সরকারি কর্মচারী ও বিভিন্ন সেক্টরের কর্মীরা বেতন বৈষম্য দূর করার দাবিতে কর্মসূচি পালন করে। আজকের এই বৈঠকে সরকারের পক্ষ থেকে ইতিবাচক সংকেত হিসেবে দেখা হচ্ছে। যমুনা কি কেন গুরুত্বপূর্ণ? যমুনা হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকের গুরুত্বপূর্ণ স্থান। এখানেই জাতির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। তাই আন্দোলনকারীদের সরাসরি এখানে ডাকা একটি বড় রাজনৈতিক ও প্রশাসনিক বার্তা বহন করে। গেজেট কি, কেন গুরুত্বপূর্ণ? গেজেট মানেই সরকারি চূড়ান্ত অনুমোদন, মৌখিক আশ্বাস নয়, লিখিত কার্যকর সিদ্ধান্ত। যদি গেজেট প্রকাশ হয় তাহলে নতুন পে স্কেল কার্যকর, বেতন কাঠামো সংশোধন, আর্থিক সুবিধা বৃদ্ধি, পূর্বের বৈষম্য হ্রাস। এ কারণেই আন্দোলনকারীরা গেজেট ছাড়া কর্মসূচি প্রত্যাহার করতে রাজি ছিলেন না। আন্দোলনের পটভূমি: গত মাস থেকে বিভিন্ন দপ্তর কর্মচারীদের দাবি তুলনা বর্তমান পে স্কেল বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, মূল্যস্ফীতির সাথে বেতন বাড়েনি, একই গ্রেডে বেতন বৈষম্য রয়েছে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক লাইভ, মানববন্ধন, প্রেস ব্রিফিং সব মিলিয়ে চাপ বাড়তে থাকে। সম্ভাব্য ফলাফল: আজকের বৈঠকে তিনটি সম্ভাবনা: তাৎক্ষণিক গেজেটের ঘোষণা, আংশিক সমাধান ও কমিটি গঠন, সময় নিয়ে সিদ্ধান্ত। তবে সূত্র বলছে পজিটিভ সিগন্যাল রয়েছে। জনমত, সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়া: ইতিমধ্যে খবরটি ভাইরাল, হাজার হাজার শেয়ার, মন্তব্য, লাইভ আলোচনা রয়েছে। অনেকে বলেছে এটা আন্দোলনের বিজয়, আবার কেউ বলেছে গেজেট না আসা পর্যন্ত বিশ্বাস নেই। সতর্কবার্তা: এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, সরকারি প্রেস রিলিজের অপেক্ষা চলছে। দর্শকদের অনুরোধ, গুজবে কান না দিয়ে অফিসিয়ালি আপডেটের জন্য অপেক্ষা করুন। যমুনার বৈঠকে পে স্কেল আন্দোলনের টার্নিং পয়েন্ট কিনা জানা যাবে তা খুব শিগগির। গেজেট প্রকাশ হলে সেটি হবে চূড়ান্ত বিজয়। আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।